৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বিমানবন্দর বেশ কড়া অবস্থানে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে গেছেন বড় বড় রুই কাতলা। কেউ সেনাবাহিনীর হাতে সোপর্দ হয়েছেন, কেউ বা ফিরে গেছেন বাসায়। চিত্রনায়িকা মাহিয়া মাহি চলতি সপ্তাহে গিয়েছিলেন এয়ারপোর্টে। ১.৫ ঘন্টা অপেক্ষায় রেখে বিশেষ খোঁজ চলেছে নথিপত্রে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে বলে জানা যায়। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
এয়ারপোর্টে যেতেই একটা কাণ্ড ঘটে গেল। 1 থেকে 1.5 ঘন্টা এয়ারপোর্টে অপেক্ষা করতে হয়েছে।
শেখ হাসিনা সরকার পতনের পর নিরাপত্তা জোরদার করা হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিদেশে পাড়ি দিতে বিমানবন্দরে গিয়ে আটক হয়েছেন অনেক নেতাকর্মী। সেই ধারাবাহিকতায় এবার চিত্রনায়িকা মাহিয়া মাহিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিমানবন্দরে। জানা গেছে, চলতি সপ্তাহে বিমানবন্দরে গিয়েছিলেন তিনি। সেখানে এই নায়িকাকে ১.৫ ঘণ্টা অপেক্ষায় রেখে বিশেষভাবে চেক করা হয় নথিপত্র। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম আছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তায় বিষয়টি নিজেই জানিয়েছেন মাহি। মাহি বলেন, বিমানবন্দরে যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। শুধু যে আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিষয়টি এমন নয়, প্রতিটি মানুষকেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কোনো গোয়েন্দা সংস্থার রিপোর্টের নাম রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে। এই অভিনেত্রী বলেন, ১.৫ ঘণ্টার মতো বসেছিলাম আমি। এই সময়ের মধ্যে কর্তৃপক্ষ আমার ব্যাপারে নিশ্চিত হতে চেয়েছে যে আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ রয়েছে কিনা। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট চেক করার পর তবেই ছেড়েছে আমাকে। এদিকে বিমানবন্দরে এমন নিরাপত্তাকে খুব পজিটিভভাবে দেখছেন অগ্নিখ্যাত নায়িকা। এ ব্যাপারে তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তার জন্য জিজ্ঞাসাবাদ অবশ্যই ভালো বিষয়। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তো আমাদের স্বার্থেই কাজ করছে, শুধু বিমানবন্দর নয়, রাস্তায় যখন গাড়ি নিয়ে বের হই আমি, তখন আমার গাড়ি চেক করতে আসলে আমি তাদের আরও সহায়তা করি। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে সিনেমায় সেভাবে দেখা না গেলেও রাজনীতির মাঠে সরব ছিলেন চিত্রনায়িকা মাহি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী হিসেবে বিভিন্ন সময় দাবি করে এসেছেন নিজেকে। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদকের পদেও ছিলেন এই অভিনেত্রী। এছাড়াও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন প্রার্থী ছিলেন তিনি। তবে দল থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন এই অভিনেত্রী।